একটা যেমন আছেন তার থেকে খুব একটা ভালো থাকবেন না, এইটুকু আপনি পরিষ্কার বলে দিচ্ছি আগামী চার পাঁচ দিনে। তো প্রথম কথা হচ্ছে আজ এবং কাল এই দুদিন কিন্তু সিভিয়ার হিটওয়েভের আমরা ওয়ার্নিং দিয়েছি at isolated places on five district. সেগুলি কারা? পশ্চিমের জেলা ওয়েস্ট বর্ধমান, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া এবং বীরভূম। Severe heatwave at isolated places on day one, day two, মানে আজ এবং কাল। এবং আমাদের ওয়ার্নিং এর কালার হচ্ছে লাল, নট কমলা, লাল। এবং অন্যগুলিতে, অন্য জেলাগুলোতেও কিন্তু আজকাল হিট ওয়েভের হিট ওয়েভ সতর্কবার্তা দেওয়া হয়ে গেছে অ্যাট মেনি প্লেসেস। এটা গেল প্রথম দুদিন। এবার হচ্ছে তিন চার পাঁচ, তিন চার পাঁচে ওই যে পাঁচটি জেলা আছে, ওই পাঁচটি জেলাতে আপনার মডারেট হিটওয়েভের সম্ভাবনা থাকবে এবং বাকি জেলাগুলিতে হিটওয়েভের সম্ভাবনা থাকবে। তার মানে আগামী পাঁচ দিনও কিন্তু there is no respite, sub Himalayan West বেঙ্গলের সব কটি জেলাতেই আমরা হিটওয়েভ পেতে চলেছি। মাত্রাটা কোথাও সিভিয়ার, কোথাও মডারেট, ঠিক আছে। আর ম্যাক্সিমাম টেম্পারেচারের সম্বন্ধে আপনাদের বলি, ম্যাক্সিমাম টেম্পারেচার এরকম ক ডিগ্রি বাড়ার থেকে তার থেকে আমি আপনাদেরকে ওদের তুলনামূলক একটা বলছি, ম্যাক্সিমাম টেম্পারেচার টেম্পারেচারের যে এই সিজনে বিভিন্ন স্টেশনের যে স্বাভাবিক ভ্যালু আছে, সেই স্বাভাবিক ভ্যালুর থেকে ম্যাক্সিমাম অবজার্ভ ম্যাক্সিমাম টেম্পারেচারটা আপনার four to seven degree centigrade বেশি থাকবে at many places during two days. This itself indicates severe heat waves at some places. এবং বাকি দিনগুলিতে maximum temperature will be greater than the maximum uh, normal maximum temperature by about three to five days. ঠিক আছে, এই গেল আপনার। আর dry weather, simply dry weather, except আপনাকে আমি বলছি যে ডে ডে থ্রিতে আপনার ডে থ্রি ডে ডে ফোরে আপনার যে উড়িষ্যার লাগোয়া যে জেলাগুলো আছে না আমাদের পশ্চিমবঙ্গে, যেমন ধরুন ওয়েস্ট মেদিনীপুর, এই জেলাগুলোতে আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে, কারণ উড়িষ্যাতে কিছু একটা হওয়ার সম্ভাবনা আছে, সেই কারণে তার একটা এফেক্ট আমরা পেতে পারি। আমাদের নর্থ বেঙ্গল, নর্থ বেঙ্গলের ওপরে যে পাঁচটি জেলা আছে, পাঁচটিও নয় চারটি জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, এই চারটি জেলাতে আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে। তবে আর একটা ব্যাপার হচ্ছে কি, আমাদের আমরা কিন্তু আজকে আপনার নর্থ বেঙ্গলকেও কিন্তু আপনার হট এন্ড হিউমিড বলেছি আর কি, মানে অস্বস্তিটা কিন্তু নর্থ বেঙ্গলও বাড়ছে।